এই পৃথিবীতে সবার চিন্তাধারা কিন্তু এক নয়, সবার দৃষ্টিভঙ্গিও এক নয়। তাই কারো কাছে আমরা খুব বেশি ভালো হতে পারি না, আবার কারো কাছে খুব অল্প ভালো হয়ে থাকি, কারো কাছে আবার আমরা একদমই ভালো না। এটা হচ্ছে যার যার দৃষ্টিভঙ্গি। তবু আমাদের সবাইকে নিয়েই চলতে হয়, চলতে হবে। আপনি আমি কেউই আমরা সবার কাছে পরিপূর্ণভাবে ভালো হতে পারবো না, সবার কাছে ভালো হতে পারবো না। এই কষ্টে কি আমরা অসৎ হব? অসৎ পথ অবলম্বন করব? অসৎ পথ দিয়ে হাঁটতে চেষ্টা করব? খারাপ কোনো বন্ধুদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করব? নিজের জীবনটাকে এনজয়ের মধ্য দিয়ে একটা অসৎ পথ দিয়ে হেঁটে নষ্ট করব? এই দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্যই কি আমাদের জন্যে সব তাই আমরা মনে করব? অবশ্যই না। আমরা তবু সৎ থাকার চেষ্টা করব, সৎ থাকব। আপনাকে কে ভালো বলল, কে ভালোবাসলো না, কে কম ভালোবাসলো, কে কম পছন্দ করলো, করুক না, তার দৃষ্টিভঙ্গি যেমন সে আপনাকে নিয়ে তেমন চিন্তা করবে। তবু আপনি সৎ থাকবেন। এই পৃথিবীতে সৎ মানুষেরই মূল্য বেশি, সৎ মানুষের আজও মূল্য বেশি। সৎ থাকুন নিজে। কে কি করলো কি না করলো এত সব চিন্তা মাথায় না এনে নিজে সৎ থাকার চেষ্টা করুন। দিন শেষে দেখবেন আপনার সততায় কতটা আনন্দ পাচ্ছেন। নিজে সৎ থাকতে চেষ্টা করুন, নিজে সৎ থাকুন। দিন শেষে এটা ভেবে আনন্দ পাবেন যে আপনি নিজে সৎ ছিলেন। তাছাড়া একটা কথা মনে রাখবেন, আপনি যদি অসৎ হন, অসৎ পথে চলেন, অসৎ কর্ম করেন, বিনয়ী না হতে পারেন, আপনার চরিত্র যদি খারাপ করে ফেলেন কোনোভাবে, চরিত্র নষ্ট হয়ে যায়। এক কথায় আপনি যদি অসৎ হয়ে যান কোনোভাবে, অসৎ জীবনকে বেছে নেন, দিন শেষে দেখবেন আপনি অনেক খারাপ আছেন। মনে রাখবেন, অসৎ মানুষের জীবন দিন শেষে কখনোই সুন্দর হয় না, এটা জানেন তো নিশ্চয়। তাই দিন শেষে যেন জীবনটা সুন্দর হয়, তাই সৎ থাকারই চেষ্টা করুন। আপনি অসৎ কেন হবেন? অসৎ পথ ধরে কেন হাঁটবেন? আমাদের এই পৃথিবীতে কেউ কাউকে খুব বেশি দিন মনে রাখে না। আপনি উপকার করবেন, আপনার ক্ষতি করে অন্যের উপকার করবেন। আপনি এতটা ত্যাগ স্বীকার করে যে অন্যের উপকারটা করলেন, সে যারই হোক, সে খুব বেশি দিন সেটা মনে রাখবে না। প্রয়োজন ছাড়া কেউ কারো সাথে বন্ধুত্ব তৈরি করে না, প্রয়োজন ছাড়া কেউ কাউকে খোঁজেও না। জানেন তো বোধহয়, অন্ধ লোকটি যখন চোখে দেখতে পায় তখন প্রথমেই সে কিন্তু তার হাতের লাঠিটাই ফেলে দেয়। আমরা অনেক স্বার্থপর, আজ আমরা আরও বেশি স্বার্থপরই হয়ে উঠেছি। স্বার্থপর মানুষগুলো ভয়ঙ্কর তো বটেই, অকৃতজ্ঞ হয়।
আপনার প্রয়োজনের কথা, আপনি যে সাহায্য করলেন, একটা উপকার করলেন, আপনার অনেক ক্ষতি হলো, এসব কিচ্ছু চিন্তা করবে না, কিছু মনেও রাখবে না। তাই আপনি আজ কার কথা চিন্তা করে অসৎ হতে চাচ্ছেন? অসৎ না হয়ে সৎ পথে থাকার চেষ্টা করুন। সৎ পথেও অনেক উপভোগের, অনেক আনন্দের বিষয় আছে, যেসব বিষয়গুলো মনকে তৃপ্তি দেয়, মনকে প্রফুল্ল রাখে। জীবনে যদি কিচ্ছু করতে নাও পারেন, তবু থেমে থাকবেন না, চেষ্টা করুন। সফল হওয়ার জন্যে কিচ্ছুর প্রয়োজন হয় না, কোনো কিচ্ছু লাগে না। সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখুন, আল্লাহর উপরে ভরসা রাখুন এবং চেষ্টা করুন, কর্ম খুঁজতে থাকুন। দেখবেন সৃষ্টিকর্তা ঠিকই মিলিয়ে দিবে, আর সেই কর্মের মধ্য দিয়েই আপনি সফলতায় পৌঁছে যাবেন, জীবনকে সার্থক করতে পারবেন, কোনো কাজের মধ্য দিয়ে সফল হতে পারবেন। একটু খেয়াল করুন, আশেপাশে একটু তাকিয়ে দেখুন, অনেকেই আছে আমাদের মাঝে, আশেপাশে অনেকেই আছে তাদের কিছু নেই, এমনকি শরীরের অঙ্গহানির মধ্য দিয়েও প্রতি মাসে 6-5 লক্ষ টাকা ইনকাম করে তার নিজস্ব সৃজনশীলতার মধ্য দিয়ে। অনেকের হাত নেই, পা নেই, শরীরের বিভিন্ন সমস্যা থাকার পরও তারা কিন্তু এগিয়ে যাচ্ছে, আমাদের এই দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ ডলার ইনকাম করছে, দেশের উন্নতি করছে, নিজের উন্নতি হচ্ছে, এভাবেও কিন্তু এগিয়ে যাচ্ছে। তাই নিজের সফলতার জন্যে তেমন কিছু বিশেষ কোনো উপকরণের দরকার হয় না। ভরসা রাখুন আপনার রবের উপর এবং চেষ্টা করতে থাকুন। আপনার মন খারাপ যদি এই পৃথিবীর কোনো মানুষের হৃদয়কে স্পর্শ না করে, তবে একা বাঁচতে শিখুন। যে আপনার চোখের পানির মূল্যই দিল না, মূল্যই বুঝল না, সে কিভাবে বুঝবে আপনার ভেতরের কষ্টটা? পানিতে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই জীবনে যদি সমস্যা না আসে, বিপদ না আসে, তাহলে আপনি মানুষ চিনতে পারবেন না। আপনার জীবনে কোনো পরিবর্তনই আসবে না, আপনি পরিশ্রমী হবেন না, আপনি জীবনে তাই সফলতার স্বাদটাও গ্রহণ করতে পারবেন না কখনোই। যে বিষয় আপনার অতীত নষ্ট করেছে এবং যে মানুষগুলো আপনার অতীত নষ্ট করলো, সেই বিষয়গুলো এবং সেই মানুষগুলো নিয়ে আর পড়ে থাকবেন না। সেই অতীত নিয়ে পড়ে থাকলে জীবনে কোনো পরিবর্তনই আসবে না, আপনার জীবন হবে ব্যর্থ জীবন।